আপনারা দেখতে পারবা কি সুন্দর ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ির দৃশ্য আপনারা দেখতে পারবা। 4-5টা ঘোড়া আছেন এখানে Hailakandi যাওয়ার পথে, মাটিজুরি হইতে Hailakandi যাওয়ার পথে, মাটিজুরি বড়াইলাকান্দি সমাজ গুণা সব টিম মিলাইয়া, অল টিম মিলাইয়া আপনারা দেখতে পারবা। কত গরমের মাঝে তারা যাত্রা করিয়া যাইতরা Hailakandi পর্যন্ত, Hailakandi মাঠকে প্রবেশ করবা তারা। আপনারা দেখবা সাজাইয়া ঘোড়া লইয়া আইসন, 4-5টা ঘোড়া সাজাইয়া তারা যাইতরা একলগে। আপনারা জলদি জলদি লাইভটা শেয়ার করে দিন যাতে মানুষে দেখতে পায় এত সুন্দর একটা দৃশ্য। মাটিজুরি বড়াইলাকান্দি সমাজ গুনার টিম অল টিম মিলিয়া তারা Hailakandi মাঠো হামাইবা গিয়া একলগে, বাসডর বড়াইলাকান্দি জিপি সব মিলাইয়া আঞ্চলিক কমিটি সব সৌন্দর্য চলে, পুলিশ প্রশাসনের সহযোগিতা সব সৌন্দর্য চলে, পুলিশ প্রশাসন সব লগে আছেন। আপনারা দেখতে পারবা, আপনারা দেখতে পারবা হাজারে হাজার মানুষ দেখতে পারবা কি সুন্দর একটা গাড়ি নিয়ে তারা যাত্রা করিয়া যাইতরা। আপনারা আপনারা দেখতে পারবা ঘোড়াটা দৌড় উঠি যায়, কন্ট্রোল করা মুশকিল হয়ে যায় মানুষের ভিড়। আপনারা দেখতে পারবা খুব সুন্দর যাত্রা করে তারা যাইতরা, কোনো জয় ঝামেলা নাই।
লাইভও সব জয়েনিং করিয়া থাকবা আপনারা, ফার্স্ট টু লাস্ট দৃশ্য দেখবা। আপনারা দেখতে পারবা সামনের দৃশ্য, আপনারা পুলিশ প্রশাসন লগে আছেন সব ওখানে দেখতে পারবা। হাইলাকান্দি পুলিশ, বন্দুক মারা পুলিশ, সব পুলিশ লগে আছেন তারার লগে। আপনারা দেখতে পারবা সিকিউরিটি লগে আছেন, কোনো অসুবিধা নাই। খুব সুন্দর যাত্রা চলে। ভালো আছেন না? এবার কি Muharram কেমন চলে? আর ভালো চলে, শান্তিপূর্ণভাবে চলে।
মোটামুটি ভালো চলে, ভালো চলে, শান্তিপূর্ণভাবে চলে। ধন্যবাদ আঞ্চলিক কমিটি বা শাখা কমিটি সবরে।
জি জি, আপনারা দেখতে পারবা সব তারা এখানে তুব হইতরা, সব চিত্রা চিত্রি হয়ে গেছিল, সব তুব হইয়া তারা ওখান থেকে রওনা দিবা। আপনারা যাতে লাইভটা শেয়ার করে দেন, যাতে মানুষে দেখতে পায়, সব মানুষে দেখতে পায়, আপনারা লাইভটা শেয়ার করে দেন। খুব সুন্দর তারা যাত্রা কথা, সামনে সাইডে ঘুরা নিয়া তারা লাঠি এবং জারি পিটার মাধ্যমে হাইলাকান্দি যাত্রা কথা আপনারা দেখতে পারবা। লাঠি এবং জারি পিটার মাধ্যমে হাইলাকান্দি যাত্রা কথা তারা সবাই যাতে লাইভটা শেয়ার করে দাও, যাতে সব মানুষে দেখতে পায় এত সুন্দর দৃশ্য। এবার কোন Muharram কেমন চলে?
হ্যাঁ, ভালো ভালো চলে,
এবার কোন Muharram কেমন চলে? ভালো চলে, সুন্দর চলে তো।
সুন্দর সুস্থভাবে চলে, কোনো বিশৃঙ্খলা নাই, ঠিক আছে। গরমের সংখ্যা বেশি,
গরমও একটু বেশি,
গরম একটু বেশি, গরম বেশি, গরম বেশি, রোদ বেশি।
আপনারা দেখতে পারবা সবচেয়ে সুন্দর ও দৃশ্যটাও লাগে, ঘোরার দৃশ্যটা।
আপনারা লাইভও জয়েনিং করে থাকবো, আমি ফুলের উপরে থেকে আপনারা সরাসরি লাইভ দেখাইমু। এটা হইলে কি আপনার সামনা সাইড, তারা যাইতে টেম্পুরোর ব্রিজ ক্রস করবা এখন। কি যা তো লাঠি ঘুরে নি। তারা Muharram কমিটির সদস্য হলো আপনারা লগে আসেন, দেখতে পারবা পুরা শান্তি সুস্থভাবে চলের Muharram, শান্তি সুস্থভাবে Muharram উদযাপন খতরা সবে। আর দেখতে পারবা আপনারা প্রত্যেক থানার থেকে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারবা আমরা লোকালের ভাই একজন তাইনও কমিটিতে আসেন। এবার কি Muharram কেমন চলে? সুন্দর চলে তো, কোনো অসুবিধা নাই। আপনারা তো সবসময় লগে আসেন। এখন কত মতো থাকবা Hailakandi পর্যন্ত আপনারা দেখতে পারবা, তারা Hailakandi পর্যন্ত লগে থাকবা, শান্তি সুস্থভাবে Muharram চলে। আপনারা টেম্পুরো ব্রিজ ক্রস করবা এখন, আপনারা দেখতে পারবা। আবার যখন হাজারে হাজার মানুষ আপনারা এখানে আছেন, ব্রিজের উপরে থেকে আপনারা দেখাইমু কত হাজার হাজার মানুষ আছেন, আপনারা এখানে দেখতে পারবা। আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা লাইভটা সুন্দর করে দেখাননি বা কেমন এবার কোন Muharram আপনারা ওটা কমেন্টও জানাইবা। বা দৃশ্যটা দেখতে সুন্দর লাগেননি বা লাইভও আমার কথাটাই শোনা যাননি, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা।
দেখতে পাচ্ছেন ওখানে
আর একজন আমরা এজেওয়াইসিপির সদস্য তাইনও লগে আছেন, আপনার দেখতে পারবে। এবার কোন Muharram কেমন চলে?
এবার করে Muharram তো জোরাগারে Muharram চলে, জোরাগার আসলে অন্য অন্য বরস থাকে এবার মানে খুব সুন্দর হয়েছে, বৃষ্টি বৃষ্টি নাই, তার গতিকে আমরা সারা একত্রিত হইয়া সারা লইয়া আমরা আইয়ার আর আশা করি বৃষ্টি
এখন কোন যাত্রা কতক্ষণ পর্যন্ত হইব?
তো Hailakandi মাঠও যাইমু, দিয়েছে মাঠও।
যেহেতু মাস পর্যন্ত, ঠিক আছে। পুরা মাত কথাটা শোনা যাননি, আপনারা পুরা ভিডিও দেখতে পাচ্ছেন, সুন্দর লাগেননি, আপনারা ওটা দেখতে পুরা কমেন্টের মাধ্যমে জানাইবা।
বর্তমানে টেম্পুর প্রবেশ করছেন তারা, দেখতে পারবা আপনারা। টেম্পুর প্রবেশ করছেন তারা, টেম্পুর বাজারও আছেন সব। আপনারা ফেসবুক ওটা ভিডিওটা শেয়ার করে দেন আপনারা জলদি জলদি, যাতে অন্য মানুষে দেখতে পায় কত সৌন্দর্য দৃশ্য। মাটিজুরির থেকে আইতরা আপনার Hailakandi রেলগেট তাহলে দেখতে পারবা সবে। ঘোড়া গাড়ির দৃশ্য, ঘোড়া গাড়ি আমার সাইডটা লগে।